আলু নিয়ে মারামারি লাগছে রে, আলু নিয়ে মারামারি লাগছে। কি স্বাদের আলু, কেউ কেউ পাইলো, কেউ পাইলো না। তাড়াতাড়ি দিয়েছে, সব এরা লাগছে। শেষ শেষ। আল্লাহ, খুশি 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 খুশি। আর তাও আলু খাই স্যার। এই যে আস্তে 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 আস্তে।
আন্টি এদিকে আছে, ওই যে একটা আন্টি, ওই যে ওই যে আন্টি, এই যে এই যে এই যে গাতাত গাতাত, এই যে হয় বড় বড় হাত দাও, সামনে আরো। এ কানা নাকি কানা, সামনে হাত দেওয়ার কথা শুনে তুই এই যে হ্যাঁ, এই হাত দাও, হাত দাও।
কই আছে এদিকে আছে আরো লড়া। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন।
এই যে এই যে এই যে পিছে এই যে যায় না
তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে।
আন্টি পাশে নাইমা লেছেন দাও,
আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম।
দাম তো নষ্ট হয়েছে আন্টি।
তো এখানে আর কি আলু পারতাছে গাছের আর কি, আলু যে আগালে ধরে ওই কালো কালো আর কোন রকম থাকে না, কেমন দারমুস এরকম আলু, তো সেগুলোই পারতাছে।
এই যে এই যে এই যে তোমার পায়ের লগে দেখো তুমি আলুটা দেখো কি কানা মানা আপনার বোনে, কানা মানা নাকি?
উপরে দেখলেন আমার বাইশটা আর কি, আমার বাইশটা গাছে উঠছে, তো ওই পারতাছে।
খালি আমি পাইলাম না।
আর এখানে যে আমার খালারা আমার মা টুকাইতাছে। আস্তে এইটা খুঁড়াই তো এডি দিয়ে যাচ্ছে বাংবো তো
খোড়া ভাঙ্গি ফেলাইলি।
মানুষের ধানগুলা পাড়ায়। আল্লাহ আল্লাহ, মানুষের ধান গুলা মানুষের কি করবো?
ধান খাওয়াইবো আলু।
এই যে আরো ফেলছে আর
এই আন্টি তোমার দেখাইলাম উড়াইছ, এই এখন পাইলাম না।
এই যে আরো লড়া নিচে আরো ধরে রয়েছে, এই যে পরে লড়া দে।
এই এনে এনে
আর এদিকে আপনার এই দেখ ধানও হয়েছে এবার, এদিকে অনেকটা ভালো, অনেক সুন্দর। এই দেখেন পুরো এলাকা জুড়ে আর কি। এদিকে এখনো কাটে নাই, কারণ ভালোভাবে পাকে নাই, তো সেই জন্য কাটা হয় নাই। আর এই যে আমার মাথার উপর দেখতেছেন এখানে আপনার লাউয়ের জাংলা দেওয়া লাউ গাছের, তার উপর আপনার লাউ গাছ বাদে এই যে সিম গাছ আছে, সিম ধরে নাই এখন আর কি। তো এই হলো আলু, দেখেন এই আলুগুলার নাম কি?
ধারমুসা।
দারমস। ওই হইলো দারমস, আর দারমস তো একটাই। তো দেখেন এগুলো দারমস আলু, এগুলো আর কি গাছের উপরে ধরে পাতা ডালের ওদিকে। এই হলো সিম গাছ, সিম ধরে নাই সেই জন্য দেখাতে পারতেছি না, লাউ নাই। এদিকে যে লাউ গাছ,
মাথারে দুইটা বাড়ি খাইছে।
এই পুঁই শাক গাছ এখানে।
ওটা আসলে যেটা নিলাম না, ওটা করে পয়রে
এই যে খালি আমার মাথা উঁচু করে।
ধর এটা রাখছি।
আমার দাঁড়া লাগবো, দাঁড়া। হ্যাঁ আন্টি এই যেদিকে আছে আমি দেখাই, এই যে দাঁড়ান দেখো।
এই যে এদিকে আবার পুঁইশাক গাছ অনেকটা ভালো দেখছেন, অনেক ধরছে। এই যে এদিকে নিচে লাগানো আছে দেখেন বেগুন গাছ, এই যে বেগুনের ফুল ধরছে একটু।
ধানগুলো কোথায় হালাতা কথা কব তাও।
আমরা রান্না করছি তো
হালাবি কি আর পারবি না?
না কো
আর পারো। ওই যে আলু আলু হলো নাই, ওটা কত? এটা তোরা আমার খাই না, বাইরে দে দে। ওই যে তুই তোর মামা খেতে
নীরব আর আছে তোর দিকে?
আছে বন্ধ মাইর মুখ খাইস না।
নাই
দরবার যাই একটু।
ওই যে দেখ, ওই যে ওই যে ওই দশ নালে
আলু খাবার আছে, কেউ কেউ করে আলু
দে
কে ছাগল দেখুন দেশে গেল গা।
এটি মজা আর কতই লাগে।
তো খালু তো কইতাছে ভালাই লাগে।
এই দুই কামলা বিলো যা। হালু তুললে।
হ্যাঁ, পানি কামড় মারবার লেগে যাও।
কেরাসিন হয়ে
কে তখন তো এই বাইরে দিলে ভালো লাগে না, আলু বাইরে দিছে আবার উঠে যাবো। হালুক মালিক আর হালুক ভালো না, তিতা দেখ না,
পানি কামড় মারবার লেগে যাবো না। দুনিয়ার পানি কামড়।
কেরাসিন
এটা তো নামবি না, এটা নেই আলুগুলা ওই পারলো তখন
দুটা হাল তুলে নেই।
কেরাসিন মাইখা যা দাদি করা।
কি রে।
A few moments later.
ধন্যবাদ। তাহলে আসলো না কোন লেডি।
কচুর মই ডাইল হইতে আরো কত লাগবো।
খাই দাও
শেষ
খুঁড়ের অন্দুর গেছে ডাহা ডাহা অন্দুর বস।
হ্যাঁ
পুরা গোষ্ঠী গেছে।
ওরা তো টাকা কামাই করতেছে, আনা লাগা ওরা আবার না বছর বছর জমি রাখতেছে।
ওই মাংস হবে এখন ডালের মজা হইব।
আর আমি তাদের খালগুড়া দিলাম না,
আরে কি একটা কয়টা
আর ওইসে ধরছনি এই দিবা চাই না বাবা পাড়া ছিল দিবি আনাম দিলে খালগুড়া দিলে তেজপাতা দিলে
খালগুড়া বলে দেবো না। হ্যাঁ, তাহলে তারা ডাল খাইলে নিবো, মাছ
আর হইছে
হ্যাঁ
না কোনো মাছ
কি এমন ডাইল, কচুর ডাইল এত কিছু লাগতো না।
না কচুর ডাল লাগবো না।
কত মধ্যে না গে
রান্না আমি দেখি
না গো, কত মধ্যে সবই লাগে ডাল গুড়া।
হইল যে পাতা দিয়ে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে
নামাই লোক চুলাইব থেকে ইয়া নাকি চুলুক দেখা লালে তো।
হ্যাঁ বলা।
A few moments later.
তো দেখলেন আর কি ওই কচুর মুখী ডাল রান্না করলো, তো সেটা আপনাদের দেখালাম। আর তার আগে ওই দারমোস আলু গাছের তো এগুলো নিয়ে যাবো আর কি ঢাকায়, আমার খালা আমার মা কয়টা নিবো খালারা মিলায়। তো তারা সেই আলু নিয়ে একটু মজা করলো সবাই, শয়তানি কারাগারি লাগাইছে দেখলেন। তো এখন আবার যাইতেছি আমি আমার খালার বাসা থেকে আমার মামার বাসায়। ধানের জমি রেখে এই জায়গায় পাকার বানায় ফেলাইছে, এখানে ধানের জমি ছিল এখন পাকা। এই যে লাউ ধরে আছে এই জায়গায়, একটাই তো দেখা যায়। শার্টটা পরা ছিল তো, তো গরম করতেছে অনেক, সেই জন্য শার্ট পরে নিছি, খুলছি, খুলে রেখে আসছি। তো গেঞ্জি শার্টের নিচে ছিল, সেই জন্য দুইটাই তো গরম অনেক, রোদ উঠছে ভালো। বাসার ভিতর দিয়ে রাস্তা। দাঁড়ায় আছো কে? এই জন্য আমার মা দাঁড়ায় আছে এই জায়গায় আমার লেগে।
তো দেখেন আবার আসলাম আপনার এই পাশে আর কি, আমার মামার বাড়ির এই পাশে বিলে আসছি। এদিকে মাছ ধরার জন্য আমার মা তো ভাই আর কি মাছ ধরবো বড়শি দিয়ে, সেই জন্য।
পুঁটি মাছ বেশি পাওয়া যায় না,
এইদিকে বড় মাছ নাই, তা খালি পুটি উঠে খেয়ে, তাহলে খালি পুটি উঠে খেয়ে পুটি।
কম ধরে না। ধরবো কেমন? তুমি দেওয়া লেগে রুটি, 10টা রুটি দিয়ে কি বড় মাছ হওয়া?
এই দেখ, আরে এই দেখ একটা, এই যে এই মাসকালার ডাইল খাস না, এই যে কালার ভিতরে, এই যে এটার ভিতরে বেশি হয় মাসকালার ডাইল।
সামাজি দেবো
তো দেখেন এই যে একটা, এটার ভিতরে ডাল হয় এক ধরনের,
মাসকালার ডাল যেটা
আমরা আর কি বলি যে মাসকালার ডাইল, যে এটার ভিতরে আরো বিচি হয়, এটা এড়ায় পরে বিচি বের করতে হয় আরো পরে, এটা এখনো কাঁচা, তখন শুকায় যাইব তখন।
এই যে তুমি কাকা
তুই তো একটা বাইরে করে লাইছিস।
ভাই করে দেখো, এটা দেখো,
এই যে বিচিগুলো ছোট ছোট দেখেন, এই ওই যে ইয়ে মিতুরা ওই জায়গায় করছিল, খালু লাগাইছিল, আমি উড়াইছিলাম একবার, নিয়ে গেছিলাম।
ওই যে ওটি পাকনা হয়েছে
এদিকে বিলের সাইজ না দেখেন, সব জায়গায় ধান আর কি ভালোই পাকছে, কিন্তু কিছু কিছু জায়গায় যেমন এই ক্ষেতটা কাটা হয়ে গেছে, আর এদিকে অধিকাংশ আর কি সবগুলোই আছে, কাটা হয় নাই।
বিলের মধ্যে যে গেতা আছে ভাই, এর আগের বার কি কাম মারছিল বিলটা মনে হয় আমার দিছিল ওই জায়গায়।
কই আমার কিছুই কামড় দেয় নাই। এই দেখুন বিল, প্রায় তো এখন দেখতেছেন এই 2-2.5 বছর পরে আমি আসলাম আবার গ্রামে, তার আগে তো দেখছিলেন।
রোদ লাগতেছে না ভাই? মাথায় কিন্তু রোদ লাগতেছে ভালোই
লাগতেছে মানে চাফা গরম হয়ে যাইতেছে আমার,
কত বড় হই দেখা
ভালোই কিন্তু ভাই রোদ লাগতেছে, ঠিক না ভাই? গায়ে
মানে আমার এই যে এদিকে সূর্য না, আমার এই যে এই সাইডটা পুড়ে যাইতেছে কেন।
এই যে এদিকে তো দেখা যায় না একদম, এই জায়গা থেকে একদম পুরা
কত বড়।
আর ওই যে মাছ মারবো ওই যে কোনায় ওই যে সাইডে
ওদিকে তো যাইতে, ওই যে বাইক গেছে ওগা ওদিকে একলা একলা গেছে গা, দেখো না। উহ
কয়েকজন লাগে, এরা গ্রামে খায়, গ্রামের ওরা একলা যাইবো নাকি 10 জন নিয়ে যাইবো।
তুমি যাই কও, এখন কিন্তু আবার ভিডিও কালারটা ঠিক আছে না ভাই? রোদ্রের লেগে মানে চেহারা মেহারা একদম পুরো জল জ্বালা থাকে তো
আর কি আবহাওয়া যখন ভালো থাকে, ক্লিয়ার থাকে, তখন সবকিছু সুন্দরই দেখা যায়।
জানা মাছ ধর বানা যাবা,
আর সামনে যাবার যা
জানা মাছ ধর বানা যাবা।
ভাই। হাঁটতে হাঁটতে তো দেখি যে রাস্তা শেষ হয় না, কিন্তু তো এতক্ষণ আমরা বাজারে যেতাম গা। এই যে এই জায়গায় শাপলা ফুল ফুটে আছে অনেকগুলা, কই দেখলাম যে শাপলা?
দিন কর,
ওই যে দেখা যায় না কয়েকটা জাস্ট পুরানো, এই যে কয়েকটা শাপলা ফুটানো আছে এই জায়গায় সাদা সাদা।
শীতের সকালে আরো ভালোভাবে ফুটে দেখা যায়।
সকাল আর সুন্দর দেখা যায় বেশি, সকাল তা হয় না, আইলে না দেখাইতে পারবা। ওয়েদারও ভালো আছে। এই যে আইসি আয় তা নয়, ভাই কই
হ্যাঁ ধাপ যা সামনে যা, পায়ের এদিকে
কেমন লাগতেছে ভাই?
देखा आपने लापरवाही का नतीजा है।
দরকার থাকে রে পাহাড়।
এই যে দাও,
পায়ের অবস্থা দুইজনেরই শেষ।
এনে দাও।
এখানে একটু পানি আছে তোমার মতো, দুই আলো পাউডার ময়লা করে আলাদা পানিটা লাভ কিলো আসতে দাও।
কি করবো
ওই সে সুন্দর হয়েছে।
না আমার কত বেড়া লাগবে, কত বেড়া
মাছ ওটা নেড়া ভাই, ধরে নেড়াও। শিব পাইতে তো বুঝতে রয়ে যায় ভিতরে জ্বলতাছে না শৈল?
দেখলি তো খাই আইলো, খাই গেল।
হয় একবার আইছিল তাও খায় দেয় গেছে, এই যে আমার কাছে কেমন খায় আছে।
মাছ ধরা বেড়া ধৈর্যের ব্যাপার, ধৈর্য আছে আর মাছ ধরা।
যে রোদ একদম পুরো সূর্য বরাবর এনে চোখ জ্বলতাছে আমার, আর শরীর জ্বলতাছে।
ওই তারা আছে সামনে তারা।
আমরা
গাছের চামচ বেরিয়েছে, আরামে গাছের বেরিয়েছে।
বাইকে থাকবা না যাবা গা? হ্যাঁ থাকবা না যাবা গা?
দেখি কত একটা মাছ ওঠেনি।
শরীর তো আমার চলতেছে রোদে। এই হচ্ছে আমরা মনে পুড়ে গেছে আমার দেখো রোদের লেগে, রোদের লেগে গ্লেস মানে না দেখো এই জায়গায় এমনি দেখছো কত রোদের লেগে সুন্দর লাগতেছে।
কি চলবো তুই তো এমনি মনে কত সুন্দর কালা হয়ে যাবে। তো দেখেন আমরা আবার বাসায় দিকে আর কি, বাসার দিকে চলে যেতেছি। কারণ মাছ ধরা তো অনেক ধৈর্যের ব্যাপার, আমাদের ওই ধৈর্যটা নাই, সেই জন্য আমরা চলে যাইতেছি। আমার মামাতো ভাই বসে আছে, বড়শি ফালায় আর কি বসে আছে।
যে রোদ এনে থাকলে
আর রোদ এই জায়গায় প্রচুর, আপনার যদি রোদের ভিতরে আর কি থাকাই 5 মিনিটও বসে থাকেন মনে করেন যে পুরা শেষ শরীর, অনেক তাপ। আর বিলের ভিতরে না, যেদিকে একটু গাছ আছে ওইদিকে ছায়া আছে, নয়তো তোর নাই। আর আমাদের মাছ ধরার ধৈর্যও নাই, তাই চলে আসলাম।
কত বড় হয়েছে।
A few moments later.
এটা দেখি না লাভ আছে। এই দেখেন গ্রামের হাট, সোমবার তো সোমবার এখানে হাট বসে। তো এই হাটে আসছি আমরা। এই যে মাও আসছে অনেকদিন পরে, আসতে মন চাইলো সেই জন্য আসলো। তো ছোটবেলায় আসতো বলে নানাদের সাথে, এখন তার আসা হয় না।
আগের মতোই আছে সপ্তাহে।
এমন শুনকে
সপ্তাহে আর কি 3 দিন হাট, আজকে হইলো একদিন দ্বিতীয় দিন, আর একদিন তো বৃহস্পতিবার, একবার 2 দিন গ্যাপ, মঙ্গলবার আর বুধবার গ্যাপ।
দেওয়ার কই দিলাম নগর এত পয়সা নাই।
নেওগা আর একটা
আরে লাউ নে এন্তনে নি এন্তনে এন্তনে নিছি
কইলা সিদ্ধ হইব এটি,
কি জানি কইতে আছে তো। হ্যাঁ কই দেব। হ্যাঁ এই না এটা নিবি না, এটা নিবি নে নীরবের কাছে দে। হ্যাঁ
সিদ্ধ না হইলে টেয়া দিয়ে দিব পরের দিন।
আর কাটে তাহলে কম নাই। হ্যাঁ আমরা নাহলে যাম, এরা তো ওরা তো থাকবো, ওরা দিব ঠেলা।
নিলে হইলো একটা।
এটা ভালো হয়েছে, এটা নিলি, এটা বাসের বাড়িতে নিয়ে আমরা ওই এটা দেখছো তুই বালা দেখা যায়, এটা এটা না, এই যে এই ডাঙ্গাটা এটা বালা। এ অন্য সব এই হ্যাঁ 10 কেজি নে নে। সান্দুল ভাই কয়টা করে বিক্রি করতেছে?
আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমাদের হাটে যা কেনার ছিল কিনে ফেলছি, লাউ আর ডাঙ্গা কিনলাম। তো এখন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিছি। তো দেখলেন এমনি সপ্তাহে 3 দিন হাট বসে, তো মাঝখানে 2 দিন গ্যাপ থাকে। তো এই 2 দিনের কারণে এটা হলো সোমবারের হাট, সেই জন্য এত মানুষ আরো দেখতেছেন ভিড়। আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কোনো জ্বালা পোড়া আছে সব বন্ধ। এটা যদি প্রথম রাইতে খান তাহলে আপনাদের মেডিকেল নাম লাগবে। কিরকম মেডিকেলের নাম লাগবে?